Welcome friends, আগামী 9 জুলাই 2025 বুধবার বেশ কিছু ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে 24 ঘন্টা strike বা বন্ধ ডাকা হয়েছে। তাকে উদ্দেশ্য করে আজকে 7ই জুলাই পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে স্টেট গভর্নমেন্টের সমস্ত অফিস, গ্র্যান্টিনেট, অর্থাৎ সমস্ত যে তাদের কন্ট্রোলে যে সমস্ত দপ্তরগুলি আছে সেগুলি ওই দিন খোলা থাকবে এবং কোনো কর্মী ওই দিন ফার্স্ট হাফ অথবা সেকেন্ড হাফ অথবা পুরো সারা দিনের জন্য ছুটি পাবে না। এবার যেটা বলা হচ্ছে যে বিশেষ বিশেষ ক্ষেত্রে ছুটি পাবে, না হলে সেই যে ছুটিটা সেটা ডাইজ নন বলে ট্রিট হবে। ডাইজ নন মানে হচ্ছে কর্মজীবন থেকে একদিন বাদ যাবে এবং কোনো বেতন পাবে না। কোন কোন ক্ষেত্রে ছাড় আছে? যদি এমপ্লয়ি হসপিটালাইজেশন হয় অথবা তার পরিবারে যদি কোনো শোকের ব্যাপার হয়, সেটা নর্মালি মৃত্যুজনিত কারণে বা অন্য কোনো কারণে যদি শোকের পরিস্থিতি তৈরি হয়। এছাড়া বলা হচ্ছে যদি এমপ্লয়ি কোনো বিশেষ অসুস্থতায় ভোগে, যেটা 8ই জুলাইয়ের আগে সেই ছুটিটা স্যাংশন করা হয়েছে সেটা। এছাড়াও বলছে যদি কোনো কর্মীর 8ই জুলাইয়ের আগে সিসিএল, ম্যাটারনিটি লিভ অথবা মেডিকেল লিভ অথবা আর্ন লিভ স্যাংশন হয়ে থাকে, সেক্ষেত্রে তিনি ছুটিটা পাবেন 9 তারিখে, আদারওয়াইজ কিন্তু ছুটি পাবে না। এবং বলা হচ্ছে যে অফিসের হেড, বিদ্যালয়ের ক্ষেত্রে বা অন্যান্য অফিসের ক্ষেত্রে যিনি হেড, যারা অ্যাবসেন্ট হবে তাদেরকে শোকজ করতে বলা হচ্ছে যে কেন 9 তারিখে অ্যাবসেন্ট, তার জবাব দিতে হবে, তাকে এক্সপ্লেন করতে হবে ওই আনঅথরাইজড অ্যাবসেন্সের জন্যে। এবং তিনি যে যুক্তি দেবেন, স্যাটিসফ্যাক্টরি যদি রিপ্লাই হয় ওপরে যে চারটি কারণে, সেই কারণের জন্য যদি তিনি ছুটি নিয়ে থাকেন, তার জন্যে তাকে ডকুমেন্ট প্রডিউস করতে হবে যে হ্যাঁ এই কারণে তিনি ছুটি নিয়েছেন, যেগুলো ওই ওপরের চারটে যে কারণ বলা হয়েছে তার মধ্যে থাকতে হবে, তবে তিনি ছুটিটা পাবেন উপযুক্ত প্রমাণের সাপেক্ষে। আর যদি ওপরের চারটের কারণের বাইরে কেউ ছুটি নিয়ে থাকে, সেক্ষেত্রে তার লিভটা অ্যাপ্রুভ হবে না এবং সেটা ডাইজ নন বলে চিহ্নিত হবে, অর্থাৎ কর্মজীবন থেকে একদিন ছেদ হবে এবং কোনো স্যালারি তিনি পাবেন না। আর কোনো কর্মী যদি শোকজের উত্তর না দেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে, সেটাও বলা হয়েছে। এবং এই শোকজের প্রক্রিয়া আগামী 31শে জুলাই 2025-এর মধ্যে কমপ্লিট করতে হবে সমস্ত ডিপার্টমেন্ট, বিদ্যালয় সমস্তকে। তো এই হলো বিজ্ঞপ্তি সামনে এসেছে। বিগত কয়েকবার ক্ষেত্রেই আমরা দেখেছি এই ধরনের বন্ধের ক্ষেত্রে এই ধরনের বিজ্ঞপ্তি আসে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।